এটা পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, এখন বত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সাত একশো বিশ সিসি বারো গোড়া।
একশো বিশ সিসি, বারো ঘোড়া।
এটা হচ্ছে একশো অষ্টাশি মডেলের জিএস ব্র্যান্ডেড, বিভিন্ন ধরনের ফাল আছে, চাকা আছে, যার যেটা লাগে।
হুম হুম হুম
এটা হচ্ছে সাত গোড়া পেট্রোল মেশিন। হ্যাঁ, এটা সামনে চাকা পিছে ফাল, এটা বারো ফালের হয়।
হুম হুম চেসিসের মধ্যে খোদাই করে আসে।
একবার খোদা, এটা কিন্তু কেউ করতে পারবে না ম্যানুফ্যাকচার কোম্পানি থেকে। এটা একবারে এক বছরের গ্যারান্টি থাকবে, তিন বছরের ওয়ারেন্টি থাকবে, সাথে চার ধরনের ব্লেড থাকবে, ধান কাটার সেট সহকারে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার।
অবশ্যই ভিডিও কল আমাদেরকে দেখবেন, আমাদের প্রতিষ্ঠান দেখে তারপর অর্ডার করবেন। আলু তুলতে হয় তাদের এই ডিভাইসটা লাগে, তখন হচ্ছে বড় চাকা ইউজ করতে হয়। এটা হচ্ছে তেষট্টি সিসি Mini Power Tiller, এটাও ফোর স্ট্রোক, এটাও ষোলো ফালের। এত বড় মেশিন আমি কিভাবে পাঠাবো? তখন সে বাধ্য হয়ে এলাকা থেকে কাজ করায় এবং দোকানদার কোনো ক্ষতিপূরণই দেয় না।
আবার হ্যাঁ।
ভিডিও কলে আমাদেরকে প্রমাণ দিবেন, আমরা আপনাদেরকে পার্টস ফ্রি দিব। আর যদি আমার লোক যায় তার একদিনের খরচ দিবেন। এটা যাদের হচ্ছে সবজি বাগান আছে, যাদের হচ্ছে মরিচ ক্ষেত, আলু ক্ষেত, এরকম ধরনের যাদের ক্ষেত আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু Mini Power Tiller Machine দেখাবো। এর পাশাপাশি অন্য অন্য মেশিনগুলো দেখিয়ে দেবো। এখান থেকে আপনারা কিন্তু মোটামুটি সব ধরনের কৃষি মেশিনারিজগুলো পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে রহমত ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো ভালো আছি। তো ভাই আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা হচ্ছে ঢাকা নবাবপুর ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে হাজী শাহজাহান প্লাজা মার্কেটের একবারে ভিতরে শেষ মাথায় রহমত কর্পোরেশন। যারা না চিনবেন তারা গুগল ম্যাপে রহমত কর্পোরেশন লিখলে লোকেশন চলে আসবে, দেখে চলে আসতে পারবেন। তাও যদি না চিনেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল দিবেন, ইনশাল্লাহ আমরা লোক দিয়ে আপনাদেরকে আগায় নিয়ে আসবো।
সর্বপ্রথম কি দেখবো আমরা?
আচ্ছা, আজ আমরা হচ্ছে আপনাদের কিছু পাওয়ার টিলার দেখাবো। দেখেন এখানে ছোট ছোট কিছু পাওয়ার টিলার রাখা আছে, এগুলা দেখতে পারেন। এই যে আমাদের কাছে দেখেন এগুলো, এই যে এটা একশো বিশ সিসির হচ্ছে four stroke mini power tiller. হ্যাঁ, এইটা একটা ব্লু কালার বা আপনার হচ্ছে অরেঞ্জ কালার দুইটাই আছে এটার ভিতরে। আবার এখানে ছোট একটা দেখেন হচ্ছে তেষট্টি সিসি, এবং হ্যাঁ তেষট্টি সিসি।
আচ্ছা, তেষট্টি সিসি, হ্যাঁ,
এখানে দেখেন এই যে এটা রাখা আছে ফিড মিল, ঠিক আছে।
ফিডমিল। আচ্ছা, আমরা এগুলো নিয়ে একটু জানি ভাই, এটার সাথে
হ্যাঁ, এটা হচ্ছে যাদের সবজি বাগান আছে, এই দেখেন, এই যে দেখছেন কত সুন্দর ব্লেডগুলো, অনেক হেভি ব্লেড।
হুম হুম আচ্ছা আচ্ছা
এবং এটা যাদের হচ্ছে সবজি বাগান আছে, যাদের হচ্ছে মরিচ ক্ষেত, আলু ক্ষেত, এরকম ধরনের যাদের ক্ষেত আছে, তারা এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন।
হুম
এগুলো দিয়ে মূলত হচ্ছে এগুলো দিয়ে মূলত হচ্ছে আপনারা ছোট ছোট সবজির চাষ, বাগানের চাষ সবগুলো করতে এটা দিয়ে ইনশাল্লাহ দেওয়া যায়।
আচ্ছা ভাই, এটা কত ফাল? এটা ষোলো ফালের।
এটা হচ্ছে ষোলো ফাল, ষোলো ফালের।
আর এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে দেখেন, এটার সাথে অনেক কিছু ব্যবহার করা যায়, যে যেভাবে নেয়। দেখেন এটার সাথে এই যে এই ধরনের হচ্ছে আপনারা হচ্ছে নিড়ানি ব্লেড ব্যবহার করতে পারবেন, তারপর হচ্ছে এই যে এরকম বেড ব্যবহার করতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, তারপরে যে এগুলা,
হ্যাঁ, তারপর দেখেন এই যে এই যে মাটি ঝুরা করার জন্য যারা হচ্ছে আলু চাষ করে তাদের এটা প্রয়োজন হয়, যারা হচ্ছে মাটি ঝুরা করতে চায় এগুলো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এছাড়াও আপনারা দেখেন এই যে এখানে ষোলোটা ফাল দেওয়া আছে যারা চাষ উপযোগী।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন এই যে এখানে ষোলোটা ব্লেড দেওয়া আছে যা হচ্ছে চাষ উপযোগী।
অনেকে চাইলে শুধু ফাল দিয়েও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা ভাই, যদি ষোলোটা ফাল দিয়ে নেয় তাহলে দাম কত পড়বে?
আচ্ছা, ষোলোটা ফাল দিয়ে নিলে, শুধু ফাল দিয়ে নিলে হচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, ফোর স্টক।
হ্যাঁ, এটা আমরা ফোর স্টক, এটা পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, এটা পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, এখন বত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সাত একশো বিশ সিসি এবং ইঞ্জিনের সাথে এক বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একশো বিশ সিসি। হ্যাঁ হ্যাঁ, ও এক বছরের গ্যারান্টি।
এক বছরের ভিতরে ইঞ্জিনে কোনো প্রবলেম হলে যেটা নষ্ট হবে সেটা কোম্পানি রিপ্লেস করে দিবে, আর হচ্ছে তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি থাকবে
হ্যাঁ, এই মেশিনগুলো অনেকে হয় কি বলে ভাই নিয়ে যান, আমরা হচ্ছে ঠিক করব, অনেকে পরে লোক দিতে পারে না। এখন অনেকে হচ্ছে মানে প্রত্যন্ত অঞ্চলে মানে অনেকে চায় যে আমরা একটা গ্রামগঞ্জে বলে ভাই একটা লোক পাঠান, সেক্ষেত্রে আমাদের যদি বলেন আমরা লোক পাঠিয়ে দিব, সে গিয়ে আপনাদের ওখানে কাজ করে দিয়ে আসবে।
গ্রামগঞ্জে। হ্যাঁ
যদি হয় ওখানে কাজ করে দিয়ে আসবে, তার খরচটা জাস্ট আপনারা ওকে ওইখানে দিয়ে দিবেন, তাহলেই হবে।
হুম হুম ভাই, এরপরে যেটা আছে এটা একটু দেখি।
এটা হচ্ছে ব্লু কালার বা অরেঞ্জ কালার, দুইটা মডেলই আছে আমাদের কাছে। দেখেন এটা ব্লুটা হয় আশি সিসি, এটাকে আমরা মোটামুটি আশি সিসি বলে, তবে এটার ভিতরে হচ্ছে তেষট্টি সিসি মডেলও একটা হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, এটাও সেম আপনার হচ্ছে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার ষোলোটা ফাল সহকারে।
বত্রিশ হাজার, ষোলোটা ফাল সহ।
আর যদি কেউ সবগুলো সেট আপ সহ নেয়, সব কেউ যদি এরকম সবগুলো সেট আপ সহ নেয়, এরকম, তারপর হচ্ছে এরকম, হ্যাঁ, তারপর হচ্ছে এই যে বেড, এই সবগুলো সেট সহকারে নিলে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এবং মেশিনের সাথে কিন্তু ভাই অবশ্যই এক বছরের গ্যারান্টি পাবেন। এক বছরের ভিতরে ইঞ্জিনে কোনো প্রবলেম হলে সেটা আমরা যেটা নষ্ট হবে সেটা রিপ্লেস করে দিব।
ও আচ্ছা,
এই যে দেখেন এখানে আরেকটা আছে, এটা হচ্ছে তেষট্টি সিসি Mini Power Tiller, এটাও ফোর স্ট্রোক, এটাও ষোলো ফালের, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা হচ্ছে তিরিশ হাজার টাকা বিক্রি করতাম, এখন যারা নেবে তাদের জন্য মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা, ষোলো ফালের ফোর স্ট্রোক ইঞ্জিন, তেষট্টি সিসি, অনেক হেভি।
মাত্র উনত্রিশ হাজার টাকা।
অনেকের হচ্ছে ভাই আমার জায়গা একটু কম, আমার হচ্ছে অত বড়টা ঢুকানোর জায়গা নেই, তখন তারা এটা নিতে পারেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বলে যে ভাই আমার আসলে দুই ইঞ্চি কম হলেও অনেক বেটার হয়, যাদের ভুট্টা ক্ষেত থাকে বা হচ্ছে নিপিয়ার ঘাসের ক্ষেত থাকে, হ্যাঁ লাইনের ভিতর নিতে গেলে এই ছোট সাইজটা অনেক ভালো কাজ করে।
হ্যাঁ হ্যাঁ। আবার অনেকে ওই যে মরিচ গাছের লাইনের ভিতর দিয়ে চাষ করতে চায়।
এটা যদি কেউ নেয় এটা উনত্রিশ হাজার টাকা, মেশিন অনেক।
আচ্ছা, আসলে সবই দরকার পড়ে এক এক জায়গায় এক একটার এক এক ধরনের কাজ।
হ্যাঁ, তারপর
হ্যাঁ, এটা হচ্ছে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার। তবে এখানে আরো আমাদের কিছু টু স্ট্রোক আছে, যারা এটার ভিতর টু স্ট্রোক আপনার বারো ফলা দিয়ে নিবে সেটা মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার Four stroke.
হুম, হ্যাঁ হ্যাঁ, মাত্র ছাব্বিশ হাজার। এটা হচ্ছে ফোর স্টক। আচ্ছা ঠিক আছে ভাই, এরপরে যেটা আছে আমরা এটা একটু দেখি। হ্যাঁ,
এরপর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারো গোড়া, বারো গোড়া, এটা হচ্ছে একশো অষ্টাশি মডেলের জিএস ব্র্যান্ড।
বারো ঘোড়া। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা এটা একশো অষ্টাশি মডেলের জিএস ব্র্যান্ড ইঞ্জিন। এই দেখেন অষ্টাশি লেখা আছে, হ্যাঁ অষ্টাশি, হ্যাঁ একশো অষ্টাশি হেড, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে জিএস ব্র্যান্ডের, হ্যাঁ ইঞ্জিন যেটা আসলে বারো গোড়া।
এই যে দর্শক দেখুন, এই যে একশো অষ্টআশি এফ বারো ঘোড়া, গুগল করলে বুঝে যাবেন ইঞ্জিনটা বারো ঘোড়া।
এটা আরেকটা জিনিস হচ্ছে অনেকে বলে ভাই আসলে ছিয়াশির উপরে ইঞ্জিন হয় না, আসলে যারা বলে তাদের আসলে হয়তো জ্ঞানটা একটু কম, আমি ভালো জানি না, হ্যাঁ জানে না, এই জন্য বলি ভাই এটা একশো অষ্টাশিও হয়, নব্বইও হয়, বিরানব্বই, পঁচানব্বই, অনেকগুলো সেগমেন্ট আসে।
হুম, হয়তো জানে না আর কি। হ্যাঁ, হুম হুম
তবে অনেকে হচ্ছে লিখে দেয়, আমাদের তা না, আমাদেরটা হচ্ছে জেনুইন। আপনার ভবিষ্যতে যখন পাঁচ ছয় বছর পর ইঞ্জিনে যখন কাজ করাবেন, ক্র্যাঙ্ক শেপের উপর দেখবেন যে একশো অষ্টাশি স্পষ্ট ভাষায় লেখা আছে।
হুম হুম, লেখা আছে ভাই।
এবং হ্যাঁ ভাই এটা চাকা মাশাআল্লাহ অনেক বড়, দেখেন এটা হচ্ছে ক্লাস এ চাকা, হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে ক্লাস এ চাকা, অনেক হেভি চাকা।
এটা তো চাকাও অনেক বড়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা পাঁচ হাজার বারো মডেলের, দেখেন যে পাঁচ হাজার বারো মডেলের চাকা।
আর বড় চাকায় সুবিধা যেটা হয়, কাদার ভিতরে চাষ করতে সুবিধা হয়।
কাদার ভিতর চাষ করতে সুবিধা হয় এবং যাদের আলু ক্ষেত আছে তাদের হচ্ছে বড় চাকাটা প্রয়োজন হয়। আমি একটা ডিভাইস দেখাই, এটা হচ্ছে আলু তোলার একটা ডিভাইস।
হ্যাঁ।
আলু তোলার ডিভাইস, যাদের হচ্ছে আলু তুলতে হয় তাদের এই ডিভাইসটা লাগে, তখন হচ্ছে বড় চাকা ইউজ করতে হয়।
আচ্ছা আচ্ছা।
তখন আপনারা এটা লাগিয়ে হচ্ছে বারো গোড়াতে সুন্দরভাবে আলু তুলতে পারবেন, কারণ আলুটা যখন তুলতে হয় মাটিটাকে সরায় দিতে হয়, তারপর আলুটা আসে। এখন আপনি যদি সাত গোড়া বা অন্যান্য মডেল দিয়ে ট্রাই করেন তখন আপনার হচ্ছে মেশিনে প্রেশার নিতে পারবে না, তখন হচ্ছে অনেক শক্তি প্রয়োজন।
ও আচ্ছা, মানে অনেক শক্তি।
এটাতে বারো গোড়াতে সুন্দরভাবে কাজ করতে পারবেন এবং কাদা শুকনা যাদের যত ধরনের জমি আছে সবগুলোতে ইনশাল্লাহ এই মেশিন ব্যবহার করতে পারবেন।
হুম হুম। ভাই এটা তো ডিজেল ইঞ্জিন।
ডিজেল ইঞ্জিন,
আচ্ছা, এটা কিরকম এক ঘন্টায় কিরকম?
এটা হচ্ছে এক লিটার তেলে দেড় ঘন্টা মতো চলবে, দেড় ঘন্টা চলবে জি।
এক লিটারে দেড় ঘন্টা, এত ব্যাকআপ।
এবং হচ্ছে এই আপনার একশো অষ্টআশি মডেল প্রাইস হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
ভাই কি কি থাকবে পঁচানব্বই হাজার টাকা?
পঁচানব্বই হাজার টাকার ভিতরে হচ্ছে আপনার এই যে পাঁচ হাজার বারো মডেলের ক্লাস এ চাকা থাকবে এক জোড়া, চল্লিশ ফলা থাকবে এবং হচ্ছে কেউ যদি চায় ছোট বেড নিতে পারবে, আমি দেখাই দিচ্ছি, এরকম ছোট বেড সাথে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, এই পঁচানব্বই হাজার টাকার মধ্যে চল্লিশ ফাল।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যারা আসবে এটা ফ্রি পাবে, এটা একটা ফ্রি থাকবে পঁচানব্বই হাজার টাকার ভিতরে এবং ইঞ্জিনের এক বছরের গ্যারান্টি থাকবে, এক বছরের গ্যারান্টি থাকবে।
ও আচ্ছা আচ্ছা। এক বছরে গ্যারান্টি থাকবে।
এক বছরের ভিতরে ইঞ্জিনে কোনো প্রবলেম হলে যেটা নষ্ট হবে সেটা কোম্পানি রিপ্লেস করে দিবে। এবং গিয়ার প্রিমিয়াম, গিয়ার প্রিমিয়ামের এক বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা। হুম হুম।
গিয়ার প্রিমিয়ামের যদি এক বছরের ভিতরে কোনো ডিস্টার্ব হয় তখন এটা কোম্পানি রিপ্লেস করে দিবে। এখানে ছোট্ট করে একটু বলে রাখি, অনেকে বিক্রি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, পরবর্তীতে যখন লোক চায় বলা যাবে আমাদের তো লোক নাই, এখানে পাঠিয়ে দিতে হবে। আসলে আমাদের এখানে তা না, আমাদের এখানে আপনি যদি লোক চান লোক নিতে পারবেন, স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি লোক নিতে পারবেন, তবে ওই লোকের একদিনের খরচ আপনাদেরকে বহন করতে হবে এবং গাড়ি ভাড়া দিতে হবে। যে লোক যাবে তার একদিনের খরচ দিতে হবে এবং সে ওইখানে গিয়ে কাজ করে দিয়ে আসবে।
আচ্ছা,
এবং আপনারা যদি মনে হয় যে না আমাদের ইঞ্জিনিয়ার আছে ভাই, আপনার লোক লাগবে না, সেই ক্ষেত্রে আপনারা ভিডিও কল আমাদেরকে দেখাবেন। কারণ হচ্ছে অনেকে ভাই মেশিন নিয়ে যায়, যখন বলে মেশিন পাঠায় দিতে, সে চিন্তা করে ভাই আমার তো মেশিন পাঠাইতে দুই থেকে তিন হাজার টাকা খরচ, ঝামেলা, তো সেই ক্ষেত্রে আমি মেশিন পাঠাইতে পারবো না, আমি এলাকা থেকে ঠিক করাই।
আবার একটা ঝামেলার বিষয়।
তখন আপনি যখন এলাকা থেকে ঠিক করাবেন তখন দেখবেন যে যে বিক্রেতা সে বলবে ভাই তাহলে আমরা তো গ্যারান্টি দিতে পারবো না। সেক্ষেত্রে আমরা বলে দিই আমাদের এখানে সিস্টেমটা তা না, যদি মেশিন নষ্ট হয় আপনার জাস্ট আমাদেরকে ভিডিও কলে দেখাবেন যে এটা আপনার মেশিন, এই যে মেশিন এটা হচ্ছে না, আমরা মেশিনটা খুলতেছি, আমাদের ভিডিও কলে প্রমাণ দিবেন, যেটা নষ্ট হবে কোম্পানি সেটা আপনাকে ফ্রি দিবে। আপনি কুরিয়ারে নিতে পারবেন, কোম্পানি কোনো টাকা নেবে না, তবে আপনাকে ভিডিও কলে প্রমাণ দিতে হবে। এটা কেন বলা ভাই, জিএস ব্র্যান্ডের ইঞ্জিন সহজে নষ্ট হয় না। আমরা মার্কেটে প্রায় দেখি মানে অনেক কমপ্লেন আসতেছে ইদানিং, মেশিন ছয় মাসও যায় না ইঞ্জিন এখান থেকে বাস্ট হয়ে যায়।
বাস্ট হয়ে যায় যখন যারা গ্যারান্টি দেয় তাদেরকে যখন বলে ভাই একটা লোক পাঠান, তখন সে বলে আমার তো লোক নেই, আপনি এখানে পাঠান। তখন ওই কাস্টমার মনে করে ভাই এত বড় মেশিন আমি কিভাবে পাঠাবো, তখন সে বাধ্য হয়ে এলাকা থেকে কাজ করায় এবং দোকানদার কোনো ক্ষতিপূরণই দেয় না।
আবার হ্যাঁ
এটা আসলে মূলত হচ্ছে কিছু দোকানদার কম দামি পণ্যগুলাকে বেশি দামে বিক্রি করার যে টেকনিক সেটা অবলম্বন করে। সেজন্য আমি কাস্টমারদের সচেতন করার জন্য বলি ভাই ব্র্যান্ডের মাল যদি নেন অবশ্যই এরকম খোদাই লেখা আছে কিনা দেখে নেবেন।
হুম, ভালো মাল নিলে আসলে সার্ভিসও ভালো পাওয়া যায়।
এবং হ্যাঁ, এবং আল্লাহর রহমতে এই মেশিন দুই থেকে তিন বছর কিছু হবে না।
হ্যাঁ
যদি ইন কেস গ্যারান্টি পিরিয়ডের ভিতরে কোনো সমস্যা হয় ভিডিও কলে আমাদেরকে প্রমাণ দিবেন, আমরা আপনাদেরকে পার্টস ফ্রি দিব। আর যদি আমার লোক যায় তার একদিনের খরচ দিবেন, প্লাস হচ্ছে তার হচ্ছে যাতায়াত ভাড়া দিবেন। এরপরে দেখেন আমাদের এখানে এই যে ছোট আরেকটা আছে, ওটা হচ্ছে সাতগোড়া, এটাকে আমরা সাতগোড়া বলি।
হুম হুম
এটা হচ্ছে একশো তেহাত্তরের এই যে জিএস ব্র্যান্ড, দেখছেন এটাও কিন্তু জিএস ব্র্যান্ডের ভাই, এটাও জিএস ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে
এটাও তো এক বছরের ইঞ্জিন গ্যারান্টি থাকবে এবং এক বছরের প্রিমিয়াম গ্যারান্টি থাকবে।
Same same guarantee.
same Same গ্যারান্টি, নষ্ট হইলে এখানে নিয়ে আসতে পারবেন, না আনতে পারলে আমার লোক যাবে, অথবা আপনার এলাকা দিয়ে যদি ঠিক করান জাস্ট আমাকে ভিডিও কলে প্রমাণ দিবেন যে আপনার মেশিন নষ্ট হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা এটা এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা বলে দিবেন। এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে ভাই এরকম একটা বেড পাবেন আপনারা, এটার সাথে এরকম বেড পাবেন, এরকম টায়ার পাবেন এবং হচ্ছে বত্রিশটা ফলা পাবেন।
হ্যাঁ হুম,
এটা তো এক বছর গ্যারান্টি, তিন বছর গ্যারান্টি দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এর পাশে দেখেন এই যে আরেকটা আছে, এটা হচ্ছে সাত গোড়া পেট্রোল মেশিন।
এটা কত করে ভাই?
হ্যাঁ, এটা সামনে চাকা পিছে ফাল, এটা বারো ফালের হয়, আঠারো ফালের হয়।
হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা প্রাইস হচ্ছে মাত্র যদি কেউ নেয় আমাদের স্টক লট অফার, মাত্র বারো ফলা দিয়ে বাউন্ন হাজার টাকা, আঠারো ফলা দিয়ে পঞ্চান্ন হাজার টাকা।
হুম,
ভিডিও দেখে যারা আসবে।
আর এটা হচ্ছে পেট্রোল চালিত।
পেট্রোল চালিত সাত গোড়া ইঞ্জিন, ফোর হুইল, হ্যাঁ পিছে ফাল।
আচ্ছা, ফোর হুইল আর কি, সামনে চাকা পিছনে লাঙল।
এছাড়াও দেখেন আমাদের এখানে এই যে এরকম ফাল আছে, এরকম ফাল আছে, বিভিন্ন ধরনের, দেখেন ওই যেরকম অনেক ধরনের ফাল আছে, যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, আমাদেরকে জাস্ট বলবেন।
হুম, এই যে হ্যাঁ হ্যাঁ, আর এই যে পিছনেও তো আছে ভাই পাওয়ার টিলার পিছনে।
হ্যাঁ, পিছনে আছে দেখেন এই যে এটা হচ্ছে পেট্রোলের সাত গোড়া, সাত গোড়া, হ্যাঁ এটা আমাদের স্টার্টিং প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পেট্রোলে সাত ঘোড়া। হ্যাঁ হ্যাঁ,
আবার এখানে দেখেন তেরো গোড়া নন ব্র্যান্ডেড, হ্যাঁ নন ব্র্যান্ডের হো, হ্যাঁ নন ব্র্যান্ড।
ও এটা হচ্ছে তেরো ঘোড়া নন ব্র্যান্ড।
এটা আসলে অনেকে স্টিকার লাগায় ভাই, স্টিকারটা কিন্তু মূলত ব্র্যান্ড না, যেটা এরকম খোদাই করে লেখা থাকবে সেটা হবে ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু চেসিসের মধ্যে খোদাই করে আসে।
একবার খোদাই, এটা কিন্তু কেউ করতে পারবে না, ম্যানুফ্যাকচার কোম্পানি থেকে এটা একবার এভাবে আসা।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে খোদাই ছাড়া।
আচ্ছা খোদাই ছাড়া এটা স্টিকার আপনার হচ্ছে রবিন, হুন্ডা, যে যেটা বলবেন লিখে নিতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা নন ব্র্যান্ডের যেটা আমি প্রাইস একটু বলে দিই, নন ব্র্যান্ডের আপনার সাত গোড়া একশো তেহাত্তর, সর্বনিম্ন মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ।
দশ গোড়া সর্বনিম্ন হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই তেরো ঘোড়া কত ভাই?
আর হচ্ছে আপনার তেরো গোড়া এটা সেলফ, এটা হচ্ছে নব্বই হাজার টাকা, সেলফ নব্বই হাজার টাকা অ্যাভেলেবেল আছে।
ও এটা হচ্ছে সেলফ, তারপরও তো তেরো ঘোড়া।
হ্যাঁ, আর হচ্ছে নন ব্র্যান্ডের মাল ভাই একটু বলে দিই, ব্র্যান্ড এবং নন ব্র্যান্ডের ভিতরে বিশ থেকে পঁচিশ হাজার টাকা গ্যাপ থাকে, কারণ মালের কোয়ালিটি থাকে অন্যরকম, এই মালগুলোর গ্যাপ থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আবার গ্যারান্টি ওয়ারেন্টি তো গ্যাপ থাকে।
আর এই মালগুলোর ওয়েট অনেক হেভি, আপনারা যখন ব্র্যান্ডের মাল যাবেন, সাপোজ আমি বারো গোড়াটাই বলি, এই বারো গোড়ার ওয়েট হচ্ছে একশো ষাট কেজি পেটি সহকারে, মানে বক্স যেটা কমপ্লিট একশো ষাট কেজি ওয়েট।
হুম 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 হুম
আবার বারো গোড়ার ভিতরে যদি আপনার নন ব্র্যান্ডে যান একশো পঁয়ত্রিশ কেজি ওয়েট হবে, এত কম, পঁচিশ কেজির গ্যাপ।
এত কম? আচ্ছা,
গ্যাপটা কিভাবে হয়? ইঞ্জিনের যে ভাই এই যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করতেছে, এই যে লোহা কাস্টিং, এগুলোর কিছু মানে ধরন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার যত ভারী, হ্যাঁ যত ভারী লোহা দিবেন তত ইঞ্জিন টেকসই হবে, যত ভারী লোহা ব্যবহার করবেন গিয়ার প্রিমিয়াম তত হেভি হবে।
হালকা ভারী, হ্যাঁ টেকসই হবে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমাদের গিয়ার প্রিমিয়াম মাঠের ভিতরে কখনো ফাটে না ভাই, আল্লাহর রহমতে। কেউ বিশ্বাস করলে করতে পারেন, না না করলে নাই। আমাদের এই গিয়ার মাটির ভিতরে আজ পর্যন্ত কেউ ফেটে গেছে কমপ্লেন আমাদেরকে দেয় নাই। পরে আরেকটা জিনিস, সেটা হচ্ছে দেখেন এই যে রেডি থাইল্যান্ড প্যাকেটের মালগুলো দেখছেন, এটা আমাদের হ্যাঁ ধান ধান কাটা ঘাস কাটা মেশিন এরকম সেট ব্যবহার করে, ব্লেড ব্যবহার করে সবকিছু করা যায়।
হুম হুম, এগুলো হচ্ছে ধান কাটা মেশিন।
এই যে দেখছেন, এই যে এই মেশিনগুলো হচ্ছে অনেক ভালো মেশিন। আমাদের এই মেশিনটা আগে দেওয়া ছিল পনেরো হাজার টাকা, আপনার চ্যানেলে কিন্তু দেওয়া ছিল, আল্লাহর রহমতে অনেক বিক্রি করছি।
হুম হুম
আমাদের নতুন লটের মেশিন আসছে মাত্র তেরো হাজার টাকা, এক বছরের গ্যারান্টি থাকবে, তিন বছরের ওয়ারেন্টি থাকবে, সাথে চার ধরনের ব্লেড থাকবে, ধান কাটার সেট সহকারে মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার, তেরো হাজার,
আর টু স্ট্রোক নিলে মাত্র বারো হাজার টাকা, সেম এক বছরের গ্যারান্টি থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
বারো হাজার, আচ্ছা
এবং ফোর স্ট্রোক মেশিনে দেখেন এই যে এখানে লেখা আছে, দেখেন এই যে দেখেন রেডি থাইল্যান্ড ডিস্ট্রিবিউটর রহমত কর্পোরেশন, আমার ফোন নাম্বার।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু খোদাই করে লেখা আছে, তো বুঝতেই পারছেন অবশ্যই কোয়ালিটি ভালো, এজন্যই কিন্তু ইঞ্জিনে তাদের প্রতিষ্ঠানের নাম খোদাই করা আছে, মোবাইল নাম্বার খোদাই করা আছে।
হ্যাঁ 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 এটা আপনারা যারা যখন নেবেন এটা দেখে নেবেন, এক বছরের গ্যারান্টি এবং তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
হুম হুম
আর আরেকটা জিনিস ভাই, আমাদের ভিডিওতে বর্তমানে দেখি অনেকে কাট করে নিয়ে ফোন নাম্বার চেঞ্জ করে অন্য জায়গার ঠিকানা দিয়ে দেয়। সেই ক্ষেত্রে সবাইকে বলি, যারা পণ্য অর্ডার করবেন অবশ্যই ভিডিও কল আমাদেরকে দেখবেন, আমাদের প্রতিষ্ঠান দেখে তারপর অর্ডার করবেন। আমাদের ব্যতীত অন্য কোনো নাম্বারে যদি কেউ কোনো লেনদেন করেন, চ্যানেল কর্তৃপক্ষ বা আমরা কখনো দায়ী থাকবো না, এটা কিন্তু স্পষ্ট ভাষা ভাই। পরবর্তীতে আপনার বলতে পারবেন না যে আপনার চেহারা আছে, নাম্বার তো আমি দিছি, এটা অনেকে বলে।
আচ্ছা আচ্ছা,
তবে ভাই এটা আপনার যাচাই বাছাই করে নেবেন, আপনি যাকে অর্ডার দিচ্ছেন সে আসলেও আমি কিনা বা আমার প্রতিষ্ঠান কিনা।
হ্যাঁ।
ভিডিও কলে আমার সাথে কথা না বলে বা আমাকে না দেখে কোনো ধরনের অর্ডার আপনারা দিবেন না।
আর এক্ষেত্রে আমার মনে হয় সবচেয়ে ভালো হয় ব্যাংকে লেনদেন করলে, কারণ হ্যাঁ প্রতারকরা সহজে ব্যাংকে লেনদেন,
ব্যাংকে তো লেনদেন অবশ্যই করা যাবে, হ্যাঁ না অনেকে হচ্ছে কি আসতে পারে না, না আসতে পারলে করে কি ভিডিও কলে অর্ডার দেয়।
হ্যাঁ
দেখা গেছে ভাই আমার ভিডিও কলে আমাকেই আপনারা দেখবেন, আমার জায়গায় যদি অন্য কাউকে দেখেন মনে করবেন ওটা ভুয়া, ওটা প্রতারক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যখন আমার চ্যানেলে বা আমার মেশিনের জন্য অর্ডার দেবেন অবশ্যই আমাকে ভিডিও কলে দেখে তারপর আপনারা অর্ডার কনফার্ম করবেন। বারো গোড়া টিলারের জন্য যারা ব্যবহার করে এটা হচ্ছে সেটা অনেক হেভি মানের। আপনার যদি দেখেন একটু আলগি দিয়ে আলগি দিয়ে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন অনেক ওয়েট।
ভাই, অনেক ওয়েট, ধরে রাখা যায় না। আবার কিন্তু এখানে মানে অ্যাডজাস্ট করার সিস্টেম আছে।
হ্যাঁ অ্যাডজাস্ট করার সিস্টেম আছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা অনেক হেভি, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, অনেক হেভি মাল, যাদের লাগবে যোগাযোগ করতে পারবেন।
হুম হুম
এছাড়াও হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের ফাল আছে, চাকা আছে, যার যেটা লাগে।
হুম
এই Mini Power Tiller দেখেন আমাদের যে এক্সট্রা এক্সট্রা টায়ারও আছে, যার যেটা লাগবে আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা সবগুলোই দিতে পারবো।
হুম হুম হুম।
মিনি পাওয়ার টিলারের যে কোনো ধরনের পার্টস, যে কোনো ধরনের যন্ত্রাংশ আমাদেরকে বললে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
এই ভিডিওতে আমি আপনাদের কিছু Mini Power Tiller কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা নিতে চান চলে আসবেন রহমত কর্পোরেশনে। ভাই ঠিকানাটা বলে দিবেন ভিডিও শেষে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে হাজী শাহজাহান প্লাজা মার্কেটের একবারে ভিতরে রহমত কর্পোরেশন। যারা না চিনবেন গুগল ম্যাপে রহমত কর্পোরেশন লিখলে লোকেশন চলে আসবে, সেটা থেকে আসতে পারবেন। তাও যদি না চিনেন আমাদেরকে আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে কল দিবেন, আমরা লোক দিয়ে ইনশাল্লাহ আপনাকে আমাদের শোরুমে আগায় নিয়ে আসবো। তবে ভিডিও শেষে একটা কথা বলি, যারা নবাবপুরে আসবেন, অনেকে রাস্তায় আসার পরে জিজ্ঞাসা করেন ভাই রহমত কর্পোরেশন কোনটা, তখন রাস্তা থেকে কিছু লোক আপনাকে সাথে নিয়ে আসবে। এই জিনিসটা কখনো করবেন না, কারণ এরা যখন আপনাকে সাথে নিয়ে আসবে তাদেরকে এক থেকে দুই হাজার টাকা কমিশন দিতে হবে। এই মালের দাম দিচ্ছি আমরা হচ্ছে তেরো হাজার টাকা, তখন ভাই আপনার কাছে আমাকে চোদ্দ হাজার টাকা বিক্রি করতে হবে, কারণ তাকে যে এক হাজার টাকা কমিশন সেটা তবে আমার পকেট থেকে আমি দিতে পারবো না। সেক্ষেত্রে যারা নবাবপুরে আসবেন না চিনলে আমাকে ফোন দিবেন, আমি লোক দিয়ে আপনাদেরকে আগায় নিয়ে আসবো। আমার মার্কেটের সামনে আমার স্টাফও যদি বলে আমি রহমত কর্পোরেশনের লোক, দয়া করে তার সাথে আসবেন না। বর্তমানে সবাই এটাই বলে যে ভাই আমি রহমত কর্পোরেশনের লোক, আমার সাথে আসেন, কিন্তু আসার পরে এই সমস্যাটা হয়। তা দয়া করে যারা আসবেন না চিনলে আমাকে কল দিবেন।
তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।